আমরা ছাত্রদল সেই পাঁচ আগস্টের পর থেকে আমরা চেইন অফ কমান্ড এত সুশৃঙ্খলভাবে রেখেছি, একটি একটি শিক্ষা প্রতিষ্ঠানে এখন পর্যন্ত সামান্যতম নেগেটিভ নিউজ করার মতো একটি কর্মকাণ্ডে ছাত্রদলের একজন কর্মীও সম্পৃক্ত ছিল না, যে আপনারা সাক্ষী রয়েছেন। কিন্তু যেহেতু বিগত সাড়ে পনেরো বছর ফ্যাসিস্ট ক্ষমতায় ছিল, সে কারণে আপনি লক্ষ্য করে দেখবেন যে দেশের বিভিন্ন জায়গায় দোকানপাট দখল ছিল, ব্যবসা বাণিজ্য দখল করে নিয়েছে আওয়ামী লীগ এবং যুবলীগের সন্ত্রাসীরা, ছাত্রলীগের সন্ত্রাসীরা, তারপর আপনি চাঁদাবাজ এবং পুরো আইনের শাসন বলে কিছু ছিল না কিন্তু সারা bangladesh এ। তো এখন আপনার পৈতৃক সম্পত্তি বলেন কিংবা পৈতৃক ব্যবসা বাণিজ্য বলেন, সেখানে যাওয়াটাও কিন্তু বলা হচ্ছে যে দখলদারিত্ব, কিন্তু আমরা কিন্তু সেগুলোকে প্রশ্রয় দিচ্ছি না। আমাদের স্পষ্ট বক্তব্য, ছাত্র দলের কোনো নেতাকর্মী কিংবা বিএনপি পরিবারের কোনো নেতাকর্মী যদি দোকানপাট দখল হয়ে থাকে কিংবা জায়গা জমা সম্পত্তি দখল হয়ে থাকে, সেগুলো অবশ্যই প্রশাসনিক প্রক্রিয়ায় তাকে ফিরিয়ে নিতে হবে। কোনোভাবে রাজনৈতিকভাবে রাজনৈতিক শক্তি ব্যবহার করে, আমাদের দলীয় শক্তি ব্যবহার করে কোনোভাবেই তার পৈতৃক সম্পত্তি তো যাওয়া যাবে না। সেজন্য তারপরও অল্প কিছু যারা চেইন অফ কমান্ড অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি, অনাকাঙ্ক্ষিত কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছে, ছাত্রদল কেন্দ্রীয় সংসদ তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে। এবং আমি আমার অনুরোধ জানাচ্ছি, আমাদের যে দপ্তর সম্পাদকের যে পেজটা রয়েছে ফেসবুকে, সেখানে আপনি গুনে গুনে দেখবেন প্রায় তিন তিন শতাধিক শীর্ষ নেতৃত্বের নামে আমরা ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছি এবং মামলাও করা হয়েছে অনেক ক্ষেত্রে। সেই সেজন্য আমরা বিশ্ববিদ্যালয়, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান এবং সারা দেশের ছাত্রদল একটি সুশৃঙ্খলভাবে তাদের দায়িত্ব পালন করছে। এই হাজার হাজার নেতাকর্মী একটা চেন অফ কমান্ডের মধ্যে রয়েছে এবং আমরা খুবই খুশি যে অতীতে কখনো ছাত্র রাজনীতি এই ধরনের এই বহিষ্কারাদেশ প্রদান এবং চেন অফ কমান্ড কখনোই লক্ষ্য করেনি। ধন্যবাদ।
যারা নির্বিচারে গুলিবর্ষণ করে মানুষ হত্যা করেছে, কারা এই হত্যাকারীদের পক্ষে এবং কারা হত্যাকারীদের বিপক্ষে সেটি বিষয়, এবং কারা ন্যায়ের পক্ষে কারা অন্যায়ের পক্ষে, আমরা সেটি একটি লিটমাস পেপার আমরা ধারণ করতেছি। আমরা যেটি মনে করতেছি সেটি হচ্ছে স্পষ্টতই ছাত্রলীগের বিভিন্ন নেতাকর্মীরা, আপনারা গতকালে দেখেছেন যে রাতে ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা এখনো কথিত সাধারণ শিক্ষার্থীদের ব্যানার ইউজ করে এখনো তারা সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে, এবং এটি আমরা গতকাল ফজলুল হক মুসলিম স্পষ্টতভাবে আমরা দেখেছি। সুতরাং আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে এখনকার যে বর্তমান অবস্থা সেটি হচ্ছে রাজনীতি, রাজনীতিকে বিরাজনীতি করার নামে যে একটি অব অশুভ শক্তি আমাদের মধ্যে কার্যধারণ করেছে, তাদেরকে বুঝতে হবে যে সাধারণ শিক্ষার্থীদের কথিত নাম ব্যবহার করে কোনো ধরনের রাজনীতি পর্যবেসিত আসলে হতে পারে না। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের পাশে অতীতে যেরকম রয়েছে আগামীতেও থাকবে, এবং সাধারণ শিক্ষার্থীদের অধিকারের প্রশ্নে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করছে যে ক্যাম্পাস এবং বিশ্ববিদ্যালয়গুলোতে সাধারণ শিক্ষার্থীদের অধিকারের প্রশ্নে অবশ্যই রাজনীতি দরকার রয়েছে, এবং সেই রাজনীতি মানুষের ভোটাধিকার, গণতন্ত্র, সাম্য, মানবাধিকার প্রতিষ্ঠা, একই সাথে সাথে এদেশের মালিকানা এদেশের মানুষের হাতে ফিরে দেওয়ার জন্য মত প্রকাশের সুযোগ প্রকাশ করার জন্য যে আন্দোলন, সেটি আমরা প্রকাশ করছি। এবং আরেকটি বিষয় স্পষ্টত আমরা বলতে চাই, সেটি হচ্ছে পাঁচই আগস্টের যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের যে স্পিরিট, এই স্পিরিটের সাথে ছাত্র রাজনীতি বন্ধ করা এটি কোনোভাবে কাম্য নয়, এই স্পিরিটের সাথে সাংঘর্ষিক। আমরা পুনরায় আপনাদের সম্মুখে স্পষ্টত বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের প্রশ্নে অবশ্যই ক্যাম্পাসে রাজনীতি যে চালুকরণের বিষয়টি, সেটি আমাদের স্পষ্ট বক্তব্য হচ্ছে যে ক্যাম্পাসগুলোতে সাধারণ শিক্ষার্থীদের অধিকারের প্রশ্নে অবশ্যই ছাত্র রাজনীতি দরকার রয়েছে এবং ছাত্র রাজনীতির নাম করে যেন ছাত্রলীগের কোনো সন্ত্রাসী পতিত সাধারণ শিক্ষার্থীদের ব্যানার ইউজ না করে আর কোনো যেন হত্যাকাণ্ড না পরিচালিত করতে পারে, সেজন্য সাধারণ শিক্ষার্থীদেরকে আমরা সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি এবং বাংলাদেশের আপামর জনসাধারণকে আমরা এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আমি আপনাকে বলছি সেটি বলছি, আমরা ইতিমধ্যে কিন্তু লিখিত বক্তব্যে বলেছি, ফজলুল হক মুসলিম হল ছাত্রলীগের সদ্য পদত্যাগ করা উপবিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক ও পদার্থবিজ্ঞান বিভাগের ছাত্র জালাল আহমেদ এর নেতৃত্বে এই গতকাল ফজলুল হক মুসলিম হলে এই মানসিক ভারসাম্যহীন এই ব্যক্তি তোফাজ্জলকে নির্মমভাবে প্রহারে হত্যা করা হয়েছে। তো এখানে তো প্রমাণিতই হলো যে ছাত্রলীগের যে সাবেক পদধারী যারা ছিল তারা পদত্যাগ করে এখন সাধারণ শিক্ষার্থীদের আড়ালে খোলস চেঞ্জ করে তারা এখন সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে ক্যাম্পাসে যে মানে হলগুলোতে যে অবস্থান করা সেটি নিশ্চিত হয়েছে গতকাল এই হত্যাকাণ্ডের মাধ্যমে। কিন্তু আমরা ইতিমধ্যেই অভিযোগ করেছি এবং আবারও এই এই টিএসসিতে এই সাংবাদিক সমিতিতে আপনাদের মাধ্যমে অবহিত করতে চাই, আমাদের কাছে তথ্য রয়েছে dhaka বিশ্ববিদ্যালয়ের সবগুলো ছেলেদের হলে সবগুলো হলগুলোতে অধিকাংশ ছাত্রলীগের যারা যারা পদধারী ছিল, অধিকাংশ হলের যারা পদধারী ছিল, ক্লাস ক্লাস কমিটি ছিল, ডিপার্টমেন্ট কমিটি ছিল, সেই কমিটির যে নেতৃবৃন্দ ছিল তারা অধিকাংশই এখন সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এই ছাত্রলীগের পদত্যাগ করে তারা এখন সাধারণ শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থী সেজে হলগুলোতে অবস্থান নিয়েছে। তো আমরা সাধারণ শিক্ষার্থী তথা হল প্রশাসনের নিকট আহ্বান জানাচ্ছি, তারা যেন এ বিষয়ে অবশ্যই এই পদক্ষেপ নেয় এবং আমরা আমরা বাংলাদেশ জাতীয় ছাত্রদল ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছি যে আমাদের উপর আপনার মনে থাকার কথা, সর্বশেষ যে dhaka বিশ্ববিদ্যালয় কমিটি ছিল, সুয়েল আরিফ কমিটি, সেই কমিটির উপর যেভাবে নৃশংসভাবে হামলা করা হয়েছে আপনারা সাক্ষী রয়েছেন। সেই হামলায় dhaka বিশ্ববিদ্যালয়ের হল পর্যায়ের নেতৃবৃন্দ এবং ছাত্রলীগের সেন্ট্রালের এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ছিল, প্রায় শতাধিক নেতৃবৃন্দ সশস্ত্র মহড়া দিয়ে মামলা চালিয়েছে। তাদের সকলের নামে আমরা খুব শীঘ্রই মামলা করব। তো আমরা আমাদের পদক্ষেপ নিচ্ছি, আমরা আশা করছি বিশ্ববিদ্যালয় প্রশাসনও এই পদক্ষেপ নেবে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা নেতৃত্বে ছিল, যারা প্রকৃত সমন্বয় সমন্বয় রয়েছে, তারাও যেন এ বিষয়ে দৃষ্টি রাখেন এবং এই বিষয়ে পদক্ষেপ নেন। ধন্যবাদ।